হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যারা বিয়ে করতে চলছো বা রিলেশনশিপে আছো বা ম্যারেজের জন্য প্রস্তুতি নিচ্ছ বা লাভ অ্যাফেয়ারে আছো, তো তাদের তোমাদের এই জিনিসটা বুঝতে সাহায্য করবে যে তুমি যাকে যার সাথে তুমি রিলেশনশিপে আছো, সম্পর্কে আছো, বা যা তাকে যদি তুমি বিয়ে করতে চাও, তুমি কতটা তার জন্য মানে বলে না যে ভগবান তৈরি করেছে কিনা রিলেশনশিপটা, যাকে বলে ডেস্টাইন্ড কিনা। তো সেই রিলেটেড আজকে আমি কিছু জিনিস তোমাদের সাথে ডিসকাস করতে চাই। তো সেইটার উপর বেস করে তুমি তোমার তোমার বার্থ চার্ট থেকে, তোমার পার্টনারের বার্থ চার্টের দরকার নেই, পার্টনারের বার্থ চার্টের ডেফিনেটলি দরকার, বাট সেকেন্ড যে টেকনিকটা আমি বলবো সেটা দরকার নেই, ঠিক আছে? তোমার বার্থ চার্ট থেকে তুমি বুঝতে পারবে যে তুমি যার সাথে বিবাহতে যেতে চলেছো সে কি আদৌ কি তোমার পার্টনার মানে লাইফ টাইম সঙ্গী, বা তুমি ঠিক জনকে চুজ করেছো কি না, সেটা তোমার আজকের এই ভিডিওটা দেখলে তোমার কাছে অনেকটা ক্লিয়ার হবে। বাট আমি সবসময় যেন একটা কথা বলি, যারা রিয়েলি যারা লাভ রিলেশনশিপ লাভ অ্যাফেয়ারে আছো তাদের এসব দেখার দরকার নেই। তো ওই জন্যই তো ম্যাক্সিমাম লাভ অ্যাফেয়ার ফেল হয়ে যায়। রিলেশনশিপ অবধি একটা জিনিস ঠিক আছে, but after marriage totally different scenario create হয়। এবার অনেকে বলতে পারে ছক বিচার করে এই করে বিয়ে করা উচিত, আমি এই জিনিসটাকে খুব একটা পছন্দ করি না। তার কারণ হচ্ছে তুমি যদি রিয়েলি যদি সত্যি কাউকে ভালোবাসো তো তাহলে অ্যাস্ট্রোলজিক্যালি যেও না, ঠিক আছে? অনেক কিছু নেগেটিভ জিনিস চলে আসবে, তখন তুমি কোনটাকে চুজ করবে, অ্যাস্ট্রোলজি আর তোমার পার্টনার? বুঝতে পারছো আমি কী বলার চেষ্টা করছি? তো রিয়েলি যদি লাভ হয়ে যদি থাকো তাহলে না দেখাটাই ভালো, কারণ অনেক সময় হার্ট ব্রেক হতে পারে। তখন হয়তো ভাববে এই জিনিস তাহলে সে আমার জন্য নয়, ডেস্টাইন্ড, আফটার ম্যারেজ হয়তো এই প্রবলেম হতে পারে, ঠিক আছে? ক্যালকুলেট কেন আমি একটা জিনিস মনে করি, রিয়েল লাভ কোনোদিন ক্যালকুলেটিভ ওয়েতে হয় না, সাত পাঁচ বিচার করে হয় না, ওকে? তো এই জন্য তো বলা হয় যে ম্যারেজ is মানে সামথিং, বা তোমার পার্টনার হচ্ছে সেই ব্যক্তি যার সাথে তোমার কার্মিক ডেট থাকে, ইদার সেটা good karmic debt or bad karmic debt, okay? যদি গুড কার্মিক ডেট থাকে দেন ডেফিনেটলি তাদের ম্যারিড লাইফ মানে সবথেকে ভালো হয়, আর যদি ব্যাড কার্মিক ডেট থাকে দেন প্রচুর চারিপাশে দেখতে পাচ্ছ। তো অ্যাস্ট্রোলজিক্যালি না যাওয়াটাই ভালো সেক্ষেত্রে, but for the learning purpose, জানার সুবিধার্থে অ্যাটলিস্ট এটা তুমি জানতে পারবে যার সাথে তুমি অ্যাফেয়ারে আছো সে কতটা তোমার জন্য মানে সুইটেবল। এখানে তিনটে টেকনিক আমি তোমাদের সাথে ডিসকাস মানে ঠিক তিনটে চারটে টেকনিক আমি জানি, কিন্তু আমি দুটোই আজকে বলবো, কেন তৃতীয় নম্বর যে টেকনিকটা সেটা জাইমানি উপপাদা লগ্না দিয়ে হয়। জাইমানি উপপাদা লগ্না এখানে ডিসকাস করার কোনো মানেই হয় না, কারণ আমাকে তাহলে শুরু থেকে করতে হবে আরুধার উপর, ওটা আরুধা লগ্নার কনসেপ্টে আসে, ওটা আরুধা অফ the twelfth house, ওটা অ্যাকচুয়ালি রিয়েল ম্যারেজ বা রিয়েল পার্টনারকে রিপ্রেজেন্ট করে। বাট প্রথম যেই দুটো আমি বলছি সেটা very easy, very easy, but তার জন্য স্পেশালি সেকেন্ড এটার জন্য তোমার বার্থ টাইম অ্যাকিউরেট হতে হবে, কারণ সেখানে নবাংশের প্রয়োজন হয়। চলো, first technique is a Mars and Venus. This is something call the nadi technique, Bhrigu Nandi nadi. তুমি দেখবে স্পেশালি তুমি যদি ছেলে হও, ওকে, তুমি যদি ছেলে হও তো তোমার বার্থ চার্টে মঙ্গল যেখানে বসে থাকবে আর তোমার ওয়াইফ মানে যে গার্লফ্রেন্ড অ্যাকচুয়ালি, তার শুক্র, তোমার মঙ্গল তার শুক্র একে অপরের ট্রাইন্সে থাকতে লাগবে ওয়ান ফাইভ নাইনে। ওকে, তাহলে বুঝতে পারবে হ্যাঁ সে তোমার রিয়েল পার্টনার হতে পারে। বা তুমি দেখবে ম্যাক্সিমাম যারা বিবাহ করে তাদের মধ্যে এই কম্বিনেশন থাকে। অর ওয়াইফের যেটা ভিনাস তার সাথে ছেলের মঙ্গলের one five nine connection. For example ধরো তোমার মঙ্গল রয়েছে, তুমি ধরো একজন পুরুষ, তোমার মকর রাশিতে তোমার মঙ্গল আছে, ওকে, মকর রাশিতে তোমার মঙ্গল আছে, আর সেই মেয়েটির ধরো শুক্র তার ট্রাইন্স মানে মকর, বৃষভা অ্যান্ড কন্যা, যদি তার বাচ্চাটা মেয়েটির বাচ্চাটা যদি শুক্র যদি সেখানে থাকে, তো তাহলে it is the first indications that হ্যাঁ তুমি যার সাথে রিলেশনশিপে আছো তার মানে একটা মানে বলো না ক্রাইটেরিয়া ফুলফিল হলো যে ম্যারেজের জন্য এগানো যেতে পারে। Because Mars and Venus according to Bhrigunanda Nadi it represent real connections, I mean real the you know the bodily connection, the the attractions, রিলেশনশিপকে জুড়ে রাখে, ঠিক আছে। অ্যান্ড এটার অপোজিটে তুমি ধরে ধরতে পারো মেয়েটার মঙ্গল ছেলেটার শুক্রের সাথে ধরো যদি ট্রাইন্সে যদি থাকে, দুটো ক্ষেত্রে হওয়াটা কোনো ইম্পর্টেন্ট নয়, বাট মেন হচ্ছে ছেলেটার মঙ্গল মেয়েটার শুক্র ওয়ান ফাইভ নাইনে যাতে একে অপরের সাথে থাকতে পারে। ধরো কারোর মঙ্গল, ছেলের মঙ্গল ধরো যদি ধনু রাশিতে থাকে, তো মেয়েটার শুক্র এদের ধনুতে থাকতে লাগবে, না হয় সিংহাতে থাকতে লাগবে, না হলে মেয়ের সাথে থাকতে লাগবে। One five nine trines, remember trines is one five nine, okay. But ধরো যদি কারো যদি দুই ক্ষেত্রেই ধরো যদি হয়ে যায়, তো সেটাকে অ্যাকচুয়ালি মোস্ট রাজযোটক বলা হয়, রাজযোটক বলে না, বাট রাজযোটক নয় অ্যাকচুয়ালি। ধরো যদি ছেলেটার মঙ্গল মেয়েটার শুক্র ট্রাইন্স এবং ছেলেটার ছেলেটার শুক্র মেয়েটার মঙ্গল ট্রাইন্স, তো this is a one of the most বলে না সেক্সুয়াল প্লেজারের জন্য, বডিলি অ্যাট্রাকশনের জন্য। তো তুমি দেখবে তাদের রিলেশনশিপে সবসময় যেন প্যাশন, অ্যাট্রাকশনস, ম্যাগনেটিক পুল মানে ম্যাগনেটিক অ্যাট্রাকশন অলওয়েজ কাজ করে, ঠিক আছে। এই ফার্স্ট যেটা টেকনিকটা এটা আমি তোমাদেরকে বললাম, সবসময় মঙ্গল দিয়ে দেখবে। বাট এখানে একটা বিরাট বড় জিনিস আছে, ছেলেটার মঙ্গল আর মেয়েটার রাহু যাতে ট্রাইন্সে যাতে না থাকে, তাহলে সেটা প্রবলেম হয়ে যাবে। ধরো ছেলের কোনো ছেলের মঙ্গল ধরো যদি ধনু রাশিতে আছে আর মেয়েটার রাহু ধরো যদি তার ট্রাইন্সে যদি চলে আসে, ধনু, মেষা অ্যান্ড সিমহা, তাহলে এটা problem. Similarly for the women, যদি মেয়েটার শুক্রর সাথে ধরো যদি ছেলেটার যদি কেতু যদি ট্রাইন্সে চলে আসে, ধরো কোনো মেয়েটার শুক্র ধরো বৃশ্চিক রাশিতে আছে এবং ছেলের ছেলেটার ধরো কেতু ধরো যদি বৃশ্চিকে, তার ট্রাইন্স মানে ওয়ান ফাইভ নাইন, বৃশ্চিকে মিনা অ্যান্ড তোমার এই কর্কে যদি থাকে, তাহলে সেটা খুব প্রবলেম। তো সেক্ষেত্রে ধোকা বা সেপারেশন ইনএভিটেবল হবেই হবে, ওকে। মাথায় রাখবে রাহু অ্যান্ড কেতুর ইনফ্লুয়েন্স যাতে সেই ভিনাস বা মার্সের যাতে ট্রাইন্সে না থাকে, নো নেভার, ওকে, যেটা ফ্রড কেসের মধ্যে চলে আসে। One of the best Mars and ভিনাসের ট্রাইন্স, এটা তো খুবই ইজি, মানে very simple is pimple. Now this is now second is the Vedic rules. Vedic.
নবাংশ চার্টকে তোমার একদম তোমার বার্থ টাইম একদম পারফেক্ট হতে লাগবে। মাথায় রাখবে, আমরা বার্থ চার্টে ডি ওয়ান চার্টে সপ্তম স্থানকে আমরা ম্যারেজ স্থান বলি, ওটা অ্যাকচুয়ালি ফিফটি ফিফটি। সপ্তম স্থান হচ্ছে your ভাবা, your attitude towards your marriage, your real spouse, তোমার অ্যাকচুয়াল যে পার্টনার সেটা হচ্ছে তোমার নবাংশ চার্টের সপ্তম স্থান। ওকে, তো ধরো, হ্যাঁ অবভিয়াসলি এটা কিন্তু আমি ফার্স্ট ম্যারেজের ক্ষেত্রে বলছি, not second, not third, not fourth, fifth, sixth, okay, for the first marriage. Okay, তোমার নবাংশ চার্টে বার্থ টাইম যদি ঠিকঠাক থাকে, সেভেন্থ হাউসে যেই প্ল্যানেটটা থাকবে, নিশ্চয়ই কোনো প্ল্যানেট থাকবে, আর যদি প্ল্যানেট না থাকলে তাহলে সেই সেভেন্থ লর্ড, ভালো করে বোঝার চেষ্টা করো। তোমার নবাংশ চার্টে সেভেন্থ হাউসে যেই প্ল্যানেটটা বসে থাকবে সেটা টোটালি তোমার স্পাউসের নেচার বা ক্যারেক্টারকে রিপ্রেজেন্ট করে। বাট তুমি যার সাথে ধরো অ্যাফেয়ারে আছো, তোমার যে পার্টনার রিলেশনশিপে আছো, তুমি দেখো তুমি কী করে বুঝবে যে সেই সেই পার্সনটাই তোমার জন্য অ্যাকচুয়াল পার্টনার হবে। সেই প্ল্যানেটটা দেখো, অ্যাকচুয়াল পার্টনার বলতে আমি এটা বলতে চাইছি ধরো বিবাহ করা, ঠিক আছে, অ্যাটলিস্ট কয়েক বছর চালানো। সেই প্ল্যানেটটা তোমার সপ্তম স্থানে যে প্ল্যানেটটা আছে সেই প্ল্যানেটটা তোমার পার্টনারের বার্থ চার্টে ডি ওয়ান চার্টে ত্রিকোণে লগ্নের সাপেক্ষে ত্রিকোণে থাকবে, আর ত্রিকোণে সব থেকে বলি স্ট্রং, মানে আমার গুরুজি পণ্ডিত সঞ্জয় রায় বলতেন যে हाँ लग्न त्रिकोण में बली होगा, वो ग्रह जो ग्रह है वो पार्टनर की बर्थ चार्ट में लग्न त्रिकोण में बली होगा। लग्न त्रिकोण मतलब पहले first house, fifth house and ninth house. Either that particular planet will be placed this three, I mean this three particular house, or will be lord. For example, আপনার ধরুন যদি নবাংশ চার্টে সেভেন্থ হাউসে যদি ভিনাস থাকে, তো তুমি যার সাথে বিয়ে করতে যাবে তার বার্থ চার্টে ইদার ভিনাস হবে তার লগ্না লর্ড, অর না হলে ফিফথ হাউস লগ্না অর নাইন্থ হাউসে থাকবে। আদারওয়াইজ সে তোমার পার্টনার হওয়ার যোগ্যই না, মানে হবেই না অ্যাকচুয়ালি, মানে বিয়েই হবে না, রিলেশনশিপ অবধি গিয়ে থেকে যাবে, কেন সে তার সাথে তুমি ডেস্টাইন নও। Yes, for that you must need a rectified proper Navamsha chart, otherwise এই টেকনিক ইউজ করার কোনো মানেই হয় না। বুঝতে পারছেন আমি কী বলার চেষ্টা করছি? Please try to understand. This is for the first this is for the first relationship. ধরো কারোর যদি বার্থ চার্টে সেভেন্থ হাউসে ধরো যদি কেতু থাকে নবাংশ চার্টে, তো ইদার তোমার যে পার্টনার হবে তার ডি ওয়ান চার্টে বার্থ চার্টে হয় কেতু ওয়ান ফাইভ নাইনে থাকবে, first house, fifth house and ninth house, or Ketu will be the Lagna lord. Ketu will Lagna lord means Vrishchika Lagna rise করতে পারে। Okay, Vrishchik is the Ketu ruler. Okay, this is only for the first this is only for the first relationship. For the second relationship, you have to check the second house from your Navamsha Lagna.
থার্ড একটা যেটা রুল থাকে সেটা আমি এখানে বলতে চাই না, সেটা উপপাদা লগ্ন দিয়ে অ্যাকচুয়ালি দেখা হয়। উপপাদা লগ্ন ট্রাইন্স দিয়ে তোমার অ্যাকচুয়ালি তোমার বার্থ চার্ট উপপাদা লগ্ন দিয়ে তোমার বলা যাবে তোমার যে স্পাউস হবে তার রাশি লগ্ন কী হতে পারে, তুমি তার রেসপেক্টটা এটা বুঝে যাবে সে আদৌ সে তোমার অ্যাকচুয়াল পার্টনার কিনা। মাথায় রাখবে, যেটা ফার্স্টে মার্স ভিনাস দিয়ে যেটা বললাম সেটা হচ্ছে ফিজিক্যাল কম্প্যাটিবিলিটির জন্য, ঠিক আছে, ফিজিক্যাল কম্প্যাটিবিলিটির জন্য। অনেকে বলে যে ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি কীরকম হবে, আর ইদার the physical compatibility না হলেও একসাথে থাকার জন্য তো ফিজিক্যাল কম্প্যাটিবিলিটি দরকার আফটার ম্যারেজ, এক মানে একসাথে বেড শেয়ার করার জন্য। তো সেটা হচ্ছে মার্স ভিনাসের কনসেপ্ট। সেকেন্ড যেটা বললাম সেটা actual marriage, actual marriage I mean ধরো যদি তোমার যদি মিন লগ্ন রাইজ করে নবাংশ চার্টে সেভেন্থ হাউসে কোনো প্ল্যানেট বা সেভেন্থ লর্ড তো মার্কিউরি, হুম তো Mercury must be place is in the first, fifth and ninth, or Mercury would be the Lagna Lord, ascendant Lord. Either your partner will have the Gemini Lagna or Virgo Lagna. Okay, now here is the point. যেই প্ল্যানেটটা তোমার নবাংশ চার্টে সপ্তম স্থানে বসে আছে, সেই প্ল্যানেটটা কি তার শত্রু রাশিতে বসে আছে না মিত্র রাশিতে বসে আছে? এটা ভেরি ইম্পর্টেন্ট। I mean আমি তোমাদেরকে নবাংশার ডেপথ শেখাচ্ছি, this is the depth, and I always pay gratitude to Pandit Sanjay Rath, always. He is the best, he is the god. Okay, নবাংশ চার্টের সেভেন্থ হাউসে যে প্ল্যানেট বসে আছে সেই প্ল্যানেটটা কি শত্রু রাশিতে বসে আছে না মিত্র রাশিতে বসে আছে? যদি শত্রু রাশিতে বসে থাকে তাহলে সেই প্ল্যানেটটার জন্য তোমার ম্যারিড লাইফে প্রবলেম হবে এবং তুমি তোমার নিজের সমস্ত কিছু বলো না, মানে রব ছাড়না, রাগ ছাড়া সমস্ত কিছু লাইফে অ্যাকিউমুলেট করবে এবং তুমি তোমার পার্টনারের উপর ঝাড়বে। For example, you are the Aquarius lagna is in the navamsha chart, Kumbha lagna, seventh হাউসে শনি আছে which is in the Leo sign. So Shani is in enemy sign of Leo. তো শনি is you know, তো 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 পার্টনারের মধ্যে স্যাটার্ন কোয়ালিটি থাকবে, তো পার্টনারের মধ্যে either Saturn lagna lord or one five নাইনে থাকবে, ঠিক আছে। এবং যেহেতু ওটা শত্রু রাশিতে থাকবে, তুমি শনি রিলেটেড জিনিসের জন্য তুমি তার সাথে তোমার সবসময় ঝামেলা হবে। তো শনি রিলেটেড কি তুমি সারাদিন লোকের সাথে তোমার প্রবলেম হবে, তোমার ডিপ্রেশনগুলোকে তুমি অ্যাকিউমুলেট করবে, করে পার্টনারের উপর ছাড়বে, তোমার জন্য এই হয়েছে, তোমার জন্য এই হয়েছে। শনির আর কাজ কি? লোককে দোষারোপ করা। শনির এটা ছাড়া আর কোনো কাজ নেই, সেকেন্ড কাজ, ঠিক আছে। তুমি দেখবে, তুমি শনির ক্যারেক্টার জানতে গেলে তুমি দেখো তোমার আশেপাশে যেই লোক লোকের ব্যাপারে নিন্দা করে, এর ওর ব্যাপারে খোঁজ নেওয়ার চেষ্টা করে, ঠিক আছে, বা কী বলবো মানে সবসময় যেন ফায়দা দেখে। শনি আর বুধের এটাই ক্যারেক্টার, হয় গসিপ করা নয় ফায়দা দেখা, নিজের কী নিজে আমি কী করে ভালো থাকতে পারি, অন্যের উপর ব্লেম করে। This is the character of the Saturn. Okay, Saturn is not a good planet. So this the character. তো তুমি কী করবে, যেহেতু শত্রু রাশি থাকার জন্য তোমার ম্যারিড লাইফে শত্রুতা আসবে because of your attitude towards your partner, যা প্রবলেম হবে তুমি তার উপর ঝাড়তে শুরু করবে। So it is not a good combination actually. So <coughs> Yeah, that's for must be that particular planet must be placed in the enemy sign. Otherwise, don't use this technique. So এই দুটো দেখো, এই দুটো থেকে তুমি বুঝতে পারবে তুমি যার সাথে রিলেশনশিপে আছো আদর্শ তোমার সাথে তার ফিউচার বা ম্যারেজ হবে কি না। যদি ফার্স্ট অফ অল যদি সেকেন্ডের কম্বিনেশনটা যদি ম্যাচ করে যায়, তার মানে তোমার তার সাথে বিয়ে হবে, ঠিক আছে? না হলে মোস্ট অফ the cases হয় না। আর হলেও because অনেকে দেখো নিজের ইচ্ছা মতন বিয়ে করে, because ম্যারেজটা হচ্ছে অনেকটা ইউনো ফ্রি উইলের মতন, তোমার হাতে অপশানস ম্যারেজ, তুমি কী করবে। One bad move, your life would be destroyed completely. Okay, so এক্ষেত্রে তোমার free will. So what would you do? তুমি ধরো পালিয়ে বিয়ে করলে, তুমি সবার আগেনস্টে গিয়ে বিয়ে করলে, তো অনেকে দেখো না সবার আগেনস্টে গিয়ে বিয়ে করার পর সে তার থেকে প্রতারিত হয়, বিট্রে হয়, ম্যারেজ ভেঙে যায়। তুমি দেখবে তাদের দেখবে এই কম্বিনেশনটা মিসিং থাকে, কেন সে স্বেচ্ছায় নিজে থেকে করেছে। তো তুমি দেখবে এই কম্বিনেশনটা ট্রাইন্সে যদি থাকে তাহলে তোমার সে হতে পারে পার্টনার, আর যদি না হয় তাহলে না এগোনোই ভালো। বাট তার আগে আমি বলবো যদি রিয়েল লাভে থাকো তো এইসব ভিডিও দেখো না, এসব ভিডিও না দেখাই উচিত। ওকে, সো আজকের ভিডিও এটাই ছিল, ট্রাই করে দেখো, আমাকে ফিডব্যাক জানিও। ওকে, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।